সন্দেশখালির পলাতক আবু তালেব মোল্লার স্ত্রী আটক, শাহজাহান সঙ্গীকে ধরতে মরিয়া সিবিআই। উত্তর ২৪ পরগনা জেলার সন্দেশখালি আছে সন্দেশখালিতেই। শেখ শাহজাহানের পর আরেক উপন্যাস অস্ত্র ভান্ডার। এ রাজ্য সহ গোটা দেশে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনের দিনেই সিবিআই সন্দেশখালিতে হানা দেয় আবু তালেব মোল্লার বাড়িতে। কে এই আবু তালেব মোল্লা? বছর ৩০-এর এক যুবক, আদি বাড়ি ন্যাজাট থানার বাউনিয়া গ্রামে। সন্দেশখালির শেখ শাহজাহানের ঘনিষ্ঠ বলেই এলাকায় বেশি পরিচিত এই আবু তালেব মোল্লা। সেই সূত্রে সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার বাসিন্দা তসমিনা বিবির সঙ্গে তার বিবাহ হয়। বিবাহ সূত্রে গত ৫ বছর ধরে মল্লিকপাড়ায় তার স্থানীয় ঠিকানা শুরু হতে থাকে।
এই যে আবু তালেব মানুষ কেমন?
উনি ভালো মানুষ।
ভালো মানুষের বাড়িতে এত অস্ত্র,
তা বলতে পারবো না দাদা।
উনি কি করতেন?
ইনি এমনি কাজ করতেন, চাষবাস এসব কাজ করতেন।
শেখ শাহজাহান এখানে আসতো?
না, কোনোদিন দেখেনি।
শেখ শাহজাহান সাহেব দেখেছেন?
না, কোনোদিন দেখেনি।
তাহলে এত অস্ত্র
বলতে পারবো না দাদা, ওসব আমরা যেটা দেখি না চোখে সেটা কী করে বলবো? আমরা ঘরে থাকি, ঘরের বউ, আমরা সব বাইরে কে কোথায় সাজানছে কে কি আমরা চিনি না, আমরা বাইরে বার হয়নি তো, আমরা তো বউ ওই জায়গায়।
কেমন মনে হচ্ছে এইসব দেখার পরে?
কি বলবো আর বলবো বলো তুমি?
না না, আতঙ্কে কতটা থাকছেন?
আচ্ছা, দেখিনি কোনো সময়, দেখছি একটা।
কতটা আতঙ্ক?
হ্যাঁ,
না না, আতঙ্ক ভয়ে রয়েছেন কতটা?
আর ভয় পাই না, কাল থেকে আর ভয় নেই আমাদের।
এইরকম অস্ত্র দেখা অভ্যাস নেই,
না, এসব আমরা কোনো সময় দেখিনি।
দেখার পর ভয় লাগছে না?
তো ভয় ভয় লাগলেও কিছু করার নেই।
আপনারা এখন বাড়িতে বসবাস করছেন?
হ্যাঁ।
ও কি প্রথম থেকে ছিল, গতকালকে ছিল বাড়িতে?
কালকে ওনার স্ত্রী ছিল, উনি মনে হয় কাজ করতে গিয়েছে কি কি জানি না আমি।
সেখান থেকে পলাতক হয়ে গেছে?
জানি না, ওটা বলতে পারবো না কোথায় গিয়েছে, আমি বলতে পারবো না।
তারপর দেখা যায়নি আবু তালেব বলছেন মানুষ ভালো, ভালো মানুষ ছিল। কেমন বয়স
বলতে পারবো না, অনুমান করে কিরম বলতে পারবো না, 50-60 এরকম হবে মনে হয়।
তারপর থেকেই সে টোটো চালাতো রাজবাড়ি থেকে সরবেড়িয়া পর্যন্ত। পাশাপাশি সে শেখ শাহজাহানের মেছো ভেড়ির কাজ দেখাশোনার সঙ্গে যুক্ত ছিল। শেখ শাহজাহান ৫৫ দিনের মাথায় গ্রেপ্তার হওয়ার পর থেকেই আবু তালেবকে আর এলাকায় দেখা যাচ্ছিল না। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দলীয় সভা সমিতি ও কর্মসূচিতে শেখ শাহজাহানের সঙ্গে আবু তালেব মোল্লার বেশ কিছু ছবি প্রায় দেখা গেছে সোশ্যাল মিডিয়া ও পার্টি অফিস সংলগ্ন ক্লাবের বাঁধানো ফটো ফ্রেমে। সেই সম্পর্কের জেরেই আবু তালেব মোল্লাকে শেখ শাহজাহানের একদা ডান হাত বলে পরিচিত এই আবু তালেব মোল্লা। শেখ শাহজাহানের গ্রেপ্তারের পর থেকেই আবু তালেবের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই আদালতের নির্দেশে তদন্ত নিয়েছে সিবিআই।
পার্টির কোনো লোক বলে আমি এটা মানছি না যে পার্টিতে ঘোরে বা কোনো পার্টি করে, কোনো এর সঙ্গে কোনো যুক্ত না।
ওখানে যান,
উনি মানে সাধারণ লোক, এখানে জামা টুকটাক কাজ বাজ করে ঘেরে বা কোনো মানে দিনমজুরি কাজ, যে কোনো কাজ আর কি করে।
সার্চে দেবেন, ওখানে যান, ওই ওখানে ওখানে দেখুন লোকেশনে মারেন,
এখন টুকটাক টোটো কিনে যে টোটো চালাচ্ছে আর কি, এই আর কি।
আর এই সাধারণত আপনার কি মনে হয়?
না, এটা তো আমরা মানতে পারছি না, এটা সাজানো ঘটনা বলে মনে করছি।
হ্যাঁ,
কেন?
এরকম যে থাকতে পারে না এবারে এরকম বিয়ানি অস্ত্র বস্ত্র, এগুলো আমরা মানতে পারছি না।
শেয়ার লাইভ লোকেশন
এই অ্যাকচুয়ালি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি, এনার বাড়ি তো এনার জামাই, সঠিক বাড়ি আমি তো বলতে পারছি না কোথায় সেটা।
না ওই আবু তালেবের? আপনাদের কি মনে হচ্ছে?
না, এগুলো তো আমরা মানতে পারছি না যেগুলো এই সে লোক করতে পারে সেগুলো এনাদের বাড়ি আছে বলে আমরা মানতে পারছি না।
এখানেই চলে আসবে। এটাতে লাইভ, উনি যখন অন করবে তখন ওনাকে এই লোকেশন নিয়ে আসবে।
তাহলে আপনাদের কি ধারণা এটা?
এগুলো তো মনে হয় মিথ্যে।
এই সাউন্ড আসেনি, উইদাউট সাউন্ড নেই।
আর আতঙ্ক কাজ করছে একটা কোনো জায়গায়?
আতঙ্ক বলতে গেলে মানুষ তো এটা তো আতঙ্ক বলে মনে করবে যে এগুলো এরকম জায়গায় থাকতে
এরকম হলো কেন?
এই তো এই যে
পারে, এগুলো হয়েছে, এগুলো তো মানুষ আতঙ্ক আছে তো, যে এরকম
হ্যাঁ, ও দাঁড়ান দাঁড়ান, লাইভ হলো।
না না, এইটা লাইভ না, এটা live,
জায়গায় এসব জিনিস পাওয়া যায় বলে মনে হয় না।
Hello testing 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 testing, hello
এটা লাইভ না।
একটা বাড়ি থেকে একটা বাড়ি ডিস্টেন্স কত অনেকটা দূর।
testing testing testing.
এই তো পাশাপাশি বাড়ি এই দেখতে পাচ্ছেন, পরপর বাড়ি, এই তো বাড়ি, এগুলো এখানে এই গ্রাম অঞ্চল এলাকা বা ঘেরি এলাকা এরকমই বাড়ি আর কি।
আর বিশেষ করে কি এই কি মনে হয় যে প্রচুর লোকজন আসা যাওয়া
অফ করা আছে না?
না না, এদের বাড়ি তো কোনো কেউ এই তো ফাঁকা বাড়ি দেখতে
করতে কি?
না না।
পাচ্ছেন তো, পাশাপাশি বাড়ির লোক হয়তো আসতে পারে। আর আমরা তো কোনদিন দেখিনি যে মানে লোকজন আসা যাওয়া বা পার্টি কোনো লোকজন আসা যাওয়া এসব তো দেখিনি।
আপনার নাম?
আমার নাম লিয়াসউদ্দিন শাহাজি।
গিয়াসউদ্দিন কি?